Hello what's up guys, welcome to my YouTube channel. তো গাইস আবার এলাম একটা নিউ ভিডিও। তো গাইস তোমরা যা করে আমাকে সাপোর্ট করেছো, আমি কিন্তু ভিডিও বানাতে বাধ্য হচ্ছি, কারণ গাইস আপনারা যা করে আমাকে ভালোবাসা দিচ্ছ এটা আমার কাছে অনেক। তো গাইস আজকের ভিডিওটা হচ্ছে, আজকে আমি কিছু ভাইয়ের কমেন্টের উত্তর দিতে এসেছি। বলেছে ভাই রোশনদের বাড়ি গিয়েছিলাম, অডিশন দিতে গেলে কি কিছু টাকার প্রয়োজন হবে? এক ভাই কমেন্ট করেছে। আর এক ভাই কমেন্ট করেছে যে অডিশনটা কদিন থাকবে আর অনেক দূর থেকে এলে কি অডিশনে সিলেক্ট করবে? 3 নম্বর হচ্ছে কমেন্ট করেছে এক ভাই যে আমি শুধু ভিডিও করি না কাজ করি, কাজকর্ম করি না, শুধু ভিডিওই করি। তো গাইস আমি সব বলবো, তোমরা আমার ভিডিওটা ফলো করতে থাকো, সব আমি এক এক করে বলবো। তো গাইস প্রথম জন কমেন্ট করেছে যে রোশনদের বাড়ি অডিশন দিতে গেলে, চ্যানেলে অডিশন দিতে গেলে কি কোনো পয়সা কড়ি লাগে? দেখো ভাই, তাদের চ্যানেলে অডিশন দিতে গেলে কোনো পয়সা কড়ি কিছুই লাগে না। তোমার যদি ভিডিও করার স্বপ্ন থাকে তো তুমি গাইস ফ্রিতে যেয়ে, একদম ফ্রিতে যেয়ে ওদের অডিশন দিতে পারেন এবং সেরও যে আপনি থাকতে পারেন। মানে আপনি যদি ভাবেন আমি থাকবো, মানে আমার অ্যাক্টিং ম্যাক্টিং কিছু জানেন না, তাও কিন্তু ওরা শিখিয়ে দিবে এবং ওদেরও খাওয়ার ব্যবস্থা আছে, মানে সব রকম ব্যবস্থা আছে, আপনার থাকার ব্যবস্থা আছে। আপনি শুধু মানে জামা কাপড়গুলো নিয়ে যাবেন, শীতের পোশাক মোশাক নিয়ে গেলেই হবে, মানে আপনার নিজের সেফটিটা হয়ে যাবেন। তাছাড়া ওইখানে যে আপনার খাওয়ার ব্যবস্থা, থাকার ব্যবস্থা, সব ব্যবস্থা কিন্তু আছে। 2 নম্বর জন কমেন্ট করেছে যে অনেক দূর থেকে আসলে কি সিলেক্ট করবে আর অডিশনটা কদিন থাকবে? দেখো গাইস, আপনার যদি ভিডিও করার মন থাকে, স্বপ্ন থাকে, তো গাইস তো আপনার যেরই বাড়ি হোক না কেন আপনি আসতে পারেন। কারণ আমি যেদিনকে রোশনদের বাড়ি গিয়েছিলাম ব্লগ করতে, সেদিন কিন্তু একটা ছেলেকে দেখেছিলাম, সে কিন্তু কলকাতা থেকে এসেছে। মানে কলকাতা থেকে আমাদের এখান থেকে তো কলকাতা প্রায় 5 ঘন্টা 4 ঘন্টা রাস্তা, আবার ওই সাইড থেকে কিন্তু 1 ঘন্টা যেতে হবে। ওই ছেলেটা কিন্তু অনেক দূর থেকে এসেছে। সেরকমভাবে আপনিও যদি আসবো মনে করেন তা আসতে পারেন, একটু দূর হলেও কোনো সমস্যা নাই। মানে এর থাকার ব্যবস্থা আছে, মানে রোশনদের এর থাকার ব্যবস্থা আছে। অডিশনটা কদিন থাকবে? তো রকি ভাই বলেছে, রকি ভাই নিজের মুখেই বলেছে যে অডিশন কিন্তু ডেলি হচ্ছে, আমাদের ডেলি স্টুডিও খোলা। রকি ভাই কিন্তু এই কথাটা বলেছে, এই যে আপনারা একবার দেখলেন।
আমাদের এখানে অডিশন চলছে। আমাদের এখানে অডিশনটা সব দিনই হয়, আপনারা যে কোনো দিন আসতে পারেন, স্টুডিও সব দিনই খোলা, আপনারা চলে আসেন। আমাদের অনেকগুলা চ্যানেল করেছি, সেখানে অনেক লোকের প্রয়োজন। রাইটার থেকে এডিটার থেকে যদি আপনার গানের গলা ভালো হয় তাহলে আপনারা চলে আসেন, এখানে ইনকামের সুবিধা আছে।
তো গাইস রকি ভাইয়ের মুখে তো শুনলেনই যে এরও প্রতিদিনই কিন্তু অডিশন নেওয়া হয় এবং স্টুডিও খোলা থাকে। তো গাইস আপনারা যদি আসবো মনে করেন তো অবশ্যই চলে আসতে পারেন, কোনো সমস্যা হবে না। 3 নম্বর কোশ্চেনে চলে আসি। গাইস এই ভাইটা কমেন্ট করেছে যে আমি কি শুধু ভিডিও করি না কাজকামও করি? দেখো গাইস আমি কিন্তু অনেক আগে থেকে ভিডিও করি, প্রায় 4 বছর হয়ে গেল। আমি কিন্তু আমার একটা ফার্স্ট চ্যানেল আছে, সেখানে আমি ডেলি ভিডিও করতাম। মানে ভিডিও কিন্তু অতটা ভালো হতো না প্রথম প্রথম ভিডিও। তারপর আমি শর্ট ভিডিও আপলোড করতে লাগলাম, কিন্তু সেখানে কিন্তু কোনো সফলতা পাইনি। 10K views গিয়েছে, মানে হাজার হাজার গিয়েছে, কিন্তু অতটাও সফলতা পাইনি। তার জন্য আমি এই চ্যানেলটা খুললাম, নতুন একটা চ্যানেল, ভিডিও করতে করতে আমার কিন্তু ভাই একটা ভিডিও করার স্বপ্ন, একটা ইউটিউবার হবো একটা স্বপ্ন আছেই ভাই। ভিডিও করতে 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 এই চ্যানেলটা ভিডিও ফটাসকে ভাইরাল গেল। আমাদের যে চ্যানেলে আপনি ভিডিওটা দেখছেন সেই চ্যানেলেই কিন্তু। তারপর থেকে আপনাদের ভালোবাসায় আমি মানে ভিডিও বানাতে সাহস পাচ্ছি আপনাদের জন্য। তো আপনারা যদি ভালোবাসা দেন আরও ভালো ভালো ভিডিও আনতে বাধ্য হবো। তো গাইস আপনারা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো গাইস আরেকটা কথা, যে বলেছে আমি শুধু ভিডিও করি না কি শুধু কাজকর্মই করি, কাজকর্ম করি না ভিডিও করি, কিন্তু কাজকর্ম করি এবং ভিডিও করি। ভিডিও করাটা আমার যেটুকু আমি টাইম ফাঁকা পাই সেই টাইমটুকু কিন্তু আমি ভিডিও বানাই। কিন্তু গাইস আপনারা ভাবতে পারেন যে আমি কি কাজ করি। দেখো গাইস আমি কিন্তু কাজ করি, আমাদের নিজস্ব দোকান আছে একটা, যে আমি এই কাঁচের কাজ করি। আপনারা ভাবতেন কাঁচেরই কাজ করি, মানে কাঁচ লাগাই, সবার বাড়িতে কাঁচ লাগাই, এইরকম একটা কাজ করি হয়েছে। দেখো গাইস আমি কাঁচা কাজ করি, আর আমাদের জমি আছে নিজস্ব জমি, সেই জমিগুলোতে আমার আব্বুর সাথে কাজ করি, মানে আব্বুকে হেল্প করি, এইটুকুই করি। ফ্রি আছি টাইমটুক, সেই টাইমটুকু কিন্তু আমি কিন্তু ভিডিও বানাই। তো গাইস আপনারা যা করে আমাকে সাপোর্ট করেছেন, এইরকম হয়ে যদি আমাকে সাপোর্ট করতে থাকেন তাহলে কিন্তু আমি একটু বড় জায়গায় যেতে পারি এবং একটু সফলতা পেতে পারি, ভালো ভালো ভিডিও আনতে পারি। আপনারা যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, একটু সাপোর্ট করেন, ভালোবাসা দেন, তাহলে কিন্তু আমি আরও ভালো ভালো ভিডিও আনতে বাধ্য হবো। তো গাইস আজকের ভিডিওটা এটাই শেষ করছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা যাচ্ছে আবার নেক্সট ভিডিওতে।